গোসলের সময় মরণের ঝুঁকি। বেশিরভাগ হার্ট অ্যাটাক ঘটে গোসলের সময়। জানেন কেন? ভয়ঙ্কর ভুল করছেন না তো? আমরা প্রতিদিন গোসল করি, কিন্তু জানেন কি গোসলের সময় আমরা কিছু ছোট ছোট ভুল করি, যার ফলে হতে পারে হার্ট অ্যাটাকের মতো মারাত্মক বিপদ। হ্যাঁ, গোসল যদি ঠিকভাবে না করা হয় তাহলে শরীরের ওপর একটা বড় ধাক্কা পড়ে। আর আশ্চর্যের বিষয় হলো, এই সমস্যা থেকে বাঁচার সমাধান ইসলাম আমাদের ১৫০০ বছর আগেই দিয়ে দিয়েছে। চলুন দেখি গোসলের সময় আমরা সাধারণত কি কি ভুল করে থাকি। অনেকে গরম শরীর নিয়ে হঠাৎ ঠান্ডা পানি মাথায় ঢেলে দেন, কেউ রোদ থেকে এসেই সরাসরি গোসল শুরু করেন, অনেকে খালি পেটে বা বেশি খেয়ে গোসল করেন, আর কেউ কেউ খুব গরম পানিতে অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকেন। এগুলো দেখতে সাধারণ মনে হলেও শরীরের ভিতরে ঘটে যায় বড় বিপর্যয়। এই ভুলগুলোর ফলে হঠাৎ করে রক্তচাপ বেড়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। আপনার হয়তো মনে আছে, অনেকেই বাথরুমে অসুস্থ হয়ে পড়েন, অনেক সময় মৃত্যুর ঘটনাও ঘটে। এসব ক্ষেত্রে এই ভুলগুলোই দায়ী। এখন দেখি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটা কতটা সত্যি। চিকিৎসা বিজ্ঞান বলেছে, যখন শরীর গরম থাকে তখন হঠাৎ ঠান্ডা পানি শরীরে পড়লে কোল্ড শক রেসপন্স নামে একটি প্রতিক্রিয়া ঘটে। এই প্রতিক্রিয়া শরীরের রক্তনালী হঠাৎ সংকুচিত হয়ে যায়, ফলে রক্তচাপ বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায় এবং হার্টের উপর চাপ পড়ে। বিশেষ করে যাদের বয়স বেশি বা যাদের আগে থেকেই হৃদরোগ আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের শক হতে পারে প্রাণঘাতী। এছাড়াও গরম পানি দিয়ে দীর্ঘ সময় গোসল করলেও শরীরে হিট স্ট্রেস তৈরি হয়, রক্তচাপ নেমে যায়, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই চিকিৎসকরা বলেন, গোসল করার সময় ধীরে ধীরে শরীর ভেজানো উচিত। প্রথমে পা, তারপর শরীর, এরপর মাথা। ঠান্ডা বা গরম পানি যেন হঠাৎ শরীরের উপর না পড়ে। আর খালি পেটে বা বেশি খেয়ে গোসল করাও একদম উচিত নয়। এখন ভাবুন তো, এই যে এত সব সতর্কতার কথা বিজ্ঞান আজ বলছে, এই পদ্ধতি কিন্তু ইসলাম আমাদের ১৫০০ বছর আগেই শিখিয়ে দিয়েছে। ইসলামে গোসলের নিয়মটা মনে করুন। প্রথমে নিয়ত করতে হয়, এরপর হাত ধুতে হয়, মুখ ধুতে হয়, নাক ধুতে হয়, ঠিক অজুর মতো করে। শরীর ধীরে ধীরে পানির সাথে পরিচিত হয়। তারপর ডান পাশ ধুতে হয়, তারপর বাম পাশ। সব শেষে মাথায় পানি ঢালা হয়। মানে কি, শরীরের নিচের দিক থেকে ধাপে ধাপে উপরের দিকে গোসল করা হয়, যেন শরীর হঠাৎ ঠান্ডা বা গরম পানির ধাক্কা না খায়। এই পদ্ধতি একদম বিজ্ঞানসম্মত। রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণে থাকে, মস্তিষ্ক শকে পড়ে না, হার্ট নিরাপদ থাকে।
সুবাহান আল্লাহ। ধর্মীয় ফরজ আদায় করার পাশাপাশি আমরা স্বাস্থ্যগত দিক থেকেও সুরক্ষিত থাকি। একটা ছোট বিষয় গোসল, কিন্তু সেটা ঠিকভাবে না করলে বিপদ, আর ঠিকভাবে করলে শুধু পবিত্রতা নয়, নিরাপত্তাও। আজ যে জিনিস বিজ্ঞান আমাদের বোঝাচ্ছে, ইসলাম সেটা বহু আগেই বলে দিয়েছে। তাই আসুন আমরা ইসলামী শিক্ষাকে অনুসরণ করি, নিজেরা সুস্থ থাকি, অন্যদেরও সচেতন করি।